আজকে ফল ফল দাঁড়ায় দাঁড়ায় মুখ আমি বসে বসে মুখ।
টুপির তলে টাহা থুয়ে শালা জাগা খাচ্ছে, শালা আজকে টাহা আমি নিয়ে নেবো।
দাঁড়া, আমি পোকা গেছি, আমি শ্যাম্পুকে খুলে লেছি, তোরা খেল। দাঁড়া, আমার ফোক বানাইছে, আমি শ্যাম্পু গাছ তুমি যা ফোক বানাবো, তোমার কি আর
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে মাখন।
মানুষ মরে লাইছে, চল তাড়াতাড়ি যাই।
চলো দেখে আসি।
উঠে দেখ, উঠে উঠে উঠে।
সত্যি তো বন্ধু, মানুষ মরে লাইছে। তাহলে স্যারের কাছে ফোন দে।
হ্যালো ইন্সপেক্টর ব্যানসন, এনে লাগে মানুষ মারিয়া ছক্কা মারি দিছে, আসেন তো।
কে কল দিছে? আরে ব্যানসন এ ধরনের করি বা এর মধ্যে আবার কি আছে না আছে, ঠিক আছে। হ্যাঁ ব্যানসন বলো, কোন কাজের জন্য তুমি কথা বলছেন? হ্যাঁ ব্যানসন, কোথাও জায়গা বলতে আবার জায়গা পাওয়া গেছে, সব কামাই দিছে। ঠিক আছে, ওইটারে নিয়ে চলে আসিস। এখানে ডাক্তার সাবধানের কাছে নিয়ে আসবো, খুব তাড়াতাড়ি আসবা, নাহলে কিন্তু তোমার সব কামাই বলবো।
এখান থেকে ফোন পেলেছে তুমি আগে দেখছো এভাবে পড়েছিল।
এটা কি? স্যার ও শক্তি পারতেছে স্যার।
সন্দেহ হয় না?
অবশ্যই স্যার। তুমি তুমি মারো নাই তো? সত্যি কথা বলো, তুমি আছো। এই এই লাশ থেকে দূরে থাকো, দূরে থাকো, দূরে থাকো, লাশ থেকে দূরে।
চেক আপ করো তো, পকেটে পকেটে কিছু আছে নাকি দেখো।
ইয়েস স্যার। আপনাদের
দেখো দেখো
এখানে তো রক্ত লেগেছে, সম্ভবত মাথায় আঘাত করছে মনে হয়, সম্ভবত মাথায় আঘাত করছে। পকেটে ভালো করে
হুম।
কিছু তো ছিলাম না এখানে। স্যার কিছু পাওয়া যায় না।
যেহেতু এর মাথায় বাড়িতে মারা হয়েছে, তো আশেপাশে খোঁজো, কিছু পাওয়া যেতে পারে। ঠিক আছে? তাহলে ইন্সপেক্টর কাঞ্চন, ইন্সপেক্টর ডার্বি, তাহলে আমরা ইন্সপেক্টর হুশিয়ার স্যারের কাছে দেখি বলি কি বলে।
জি স্যার। জি স্যার বলেন। বলেন বলেন।
স্যারের কাছে দিতে দিতে ভয় করে আমার ফোন।
দেন।
স্যার, লাশে তো আশেপাশে কিছু পাওয়া যায় নাই, মানে যেটা দিয়ে মারা হয়েছে ওই আঘাত করে হয়েছে ওই জিনিসটা পাওয়া গেছে। তাহলে কি লাশটা নিয়ে আসবো? আচ্ছা স্যার, নিয়ে আসতেছি।
বড় তোমার বন্ধু বান্ধবে বাসুদে।
স্যার বাসটা তো নিয়ে আসি স্যার।
স্যার বাস না, লাশ হবে।
সরি স্যার, লাশ হবে।
আর কত খরচ তোরা তো এক সময় এখন তাল বাহানা শুরু করছিস, একবার করে বাস, একবার করে লাশ। যা অতি যত্ন সহকারে ডাক্তার সাবধান করে ভরে দে।
ডাক্তার ডাক্তার সাবধান কই স্যার?
ওই দেখ ওর গোডাউনে আছে।
স্যার আশেপাশে তো দেখতেছেন, তাহলে গোটা একটু দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ দেখ, যেখানে তো ময়লা তো কিন্তু কারো হয় না, ওইখানেই করতেছি না।
জি স্যার।
আচ্ছা স্যার, চল কোথায় তো আসি, তুমি দেখি ভিতরে আস নাকি। স্যার সাবধান, সাবধানে নাকি সাবধানে নিয়ে এই বের করা যায়। ঠিক আছে ডক্টর সাবধান স্যার, আছেন নাকি? স্যার আপনাকে খুঁজতেছি স্যার, আপনি এইখানে গেলেন।
ওদের ওদের একটা শান্তি কথাও করতে পারবো না।
স্যার লাস্ট স্যার অনেক সময় আছে স্যার।
আচ্ছা চলো চলো চলো, বাকি কনসার্ন করাইছি স্যার ভাই।
স্যার মনে আসতেছে সাবধান
টাকা খায় সব মাইরা দিছে। সাবধান স্যার, আপনার কাছে কখন পাঠাই দিছি, লাস্টারে একটু দেখতে ছক্কা মারছে। ইন্সপেক্টর টেনশন নাকি তোমার কিছু বলো নাই?
স্যার, স্যার বলছেন
তাহলে এটারে তদন্ত করতে এত দেরি হচ্ছে কেন?
স্যার আর একটু সময় দেন, হয়ে গেছে প্রায়।
সময় সময় করে তো সারা জীবনটা কেটে গেল।
জি স্যার।
তাদের কাজ করো, একাকি নিজেকে এত ছোট মনে করো, তোমার তো দেখছি ঘুরে ঘুরি বেড়ে যাচ্ছে আজকাল, ঘুরে একটু কমায়।
জি স্যার। জি স্যার। জি স্যার।
স্যার, খালি ফাঁক কাজে ফাঁকি দেয়।
খালে ফাঁকি যায় দেখতেছি ওরা, আমি ব্যবস্থা করে নেবো।
ওকে স্যার, আজকের ভিতরে সময় দেন, আজকের ভিতরে সবকিছু কমপ্লিট করে ফেলছি।
এটার ফিঙ্গার প্রিন্ট নিয়ে তোমাদেরকে জানানো হবে, টেনশনের কিছু নাই। আর লাশ তো গভীরভাবে জখম হয়েছে, এক ঘন্টার ভিতরে আপনার রিপোর্টটা দিয়ে দেবো।
সাবধান স্যার। আচ্ছা সাবধানে তাহলে ওকে দ্রুত আমাদের এই রিপোর্টটা বানাবেন, ঠিক
ঠিক আছে,
স্যার আমাদের আবার অনেক কাজ,
আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আপনি ফোন দেন।
তাহলে ফোন দিন।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। ইন্সপেক্টর হুঁশিয়ারি, ইন্সপেক্টর হুঁশিয়ারি, ওয়ারি তাড়াতাড়ি আসেন,
কি হয়েছে?
তাড়াতাড়ি আসেন।
কি হয়েছে বলেন?
আপনার শেষে কেস যে মার্ডার কেসের যে আসামিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আসামিটা ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে।
হ্যাঁ, ওই সত্য মারা গেছে। হ্যাঁ, হুম,
আমরা ময়নাতদন্তের পর বিশেষ করে ফিঙ্গারপ্রিন্টটা পেয়েছি। এই ফিঙ্গারপ্রিন্টের হিসাবে আপনি আসামিকে ধরতে পারেন।
কি ফিঙ্গারপ্রিন্ট গুলো ঠিক আছে নাকি?
জি স্যার। জি স্যার।
ঠিক আছে স্যার, ফিঙ্গারপ্রিন্ট হিসাবে আপনার আসামিকে ধরে গেল।
তো ফিঙ্গারপ্রিন্টটা হুম ঠিক আছে।
জি জি আচ্ছা ঠিক আছে।
কিন্তু পায়ে ফিঙ্গারপ্রিন্ট মিলানো নাই তো?
না স্যার, স্যার এটা
হাতালি আছে
হাতের ফিঙ্গার, হাতের ফিঙ্গার হিসাবে আপনার আসামিকে ধরে গেল।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
ইন্সপেক্টর ডাবি ফিঙ্গারপ্রিন্টটা দেখি, যে লাস্টে খুন করছে আরে চালের ভাত খাওয়ানো লাগবে, ঠিক আছে?
জি স্যার। আমি বাত না, জেলের বাত হবে।
ও ঠিক আছে, জেলের ভাত হবে, ঠিক আছে।
জি স্যার।
তাহলে সবাই চলো, এখন এই এই খুনিটা ধরতে হবে।
জি স্যার।
এতদিন আগে বাইরের আগে খুনিটা ধরতে হবে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। জি স্যার।